Dorji Doar-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো স্টার you একটা গলার Design. তো প্রথমে আমি এখানে 1 ইঞ্চি পরিমাণ বক্রম বাড়তি নিয়েছি। তারপরে গলা ডিপ হচ্ছে 6.5 ইঞ্চি, আর তারপর সমান করে দাগ দিয়ে নিলাম। এবার এখানে হচ্ছে 3.25 ইঞ্চি দাগ দিবেন, নিচেও 3.25 ইঞ্চি। এইভাবে দিয়ে প্রথমে দাগটাকে সোজা করে নেবেন। এরপর নিচ থেকে এখানে 3 ইঞ্চি আমি বাদ দিয়ে নিয়েছি, এখানে 3 ইঞ্চি বাদ দিবেন, এই যে নিচের এই অংশটা। এরপর এখানে গোল গলা যেভাবে দাগ দেয় ঠিক সেরকম করে একটা দাগ দিয়ে নেবেন। আর এখানে এই যে স্টার যেভাবে তৈরি করে ঠিক সেইভাবে আপনারা স্টারের মতো কেটে নেবেন। প্রথম এরকম আমার মতো দাগ দিয়ে নেবেন, দাগ দিয়ে নিয়ে তারপর এগুলো কাটবেন। তো দাগ দেওয়া হয়ে গেল। এখন হচ্ছে আমি এটা কেটে দেখাচ্ছি। এরপরে যে 1 ইঞ্চি বক্রম রেখেছিলাম বাড়তি, ওই মাপে পুরোটা কেটে নেবেন। তো এই যে দেখুন গলা কাটা হয়ে গেল। এই নিয়মে আপনারা গলাটা প্রথমে কেটে নেবেন, তারপর ইস্ত্রি দিয়ে লাগিয়ে নেবেন। আমি ইস্ত্রি দিয়ে লাগিয়ে পরবর্তীতে আবার দেখাচ্ছি কি করে সেলাই করতে হয়। প্রথমে আপনারা এই পাশটা সেলাই করে নেবেন। এক চাপ ভেতরে সেলাই দিবেন কাপড়টাকে মুড়িয়ে নেওয়ার জন্য। সেলাই দেওয়া শেষ হয়ে যাওয়ার পর বাড়তি কাপড়টা কেটে ফেলে দিবেন।
এরপর এই যে দুইটা সমান করে মাঝখানে একটা ভাঁজ দিয়ে সেন্টার করে নেবেন। এরপর হচ্ছে কামিজের বডি নেবেন। কামিজের বডি নিয়ে কামিজের বডির মাঝখানে যে ভাঁজটা আছে সেই ভাঁজের মধ্যে এটা সমান করে রাখবেন, রেখে ফিউজিংয়ের সাইড দিয়ে সেলাই দিবেন। ফিউজিংয়ের উপরে সেলাই দেবেন না, ফিউজিংয়ের সাইড দিয়ে সেলাই করবেন। এরপর এক সুতা বাড়তি কাপড় রাখবেন, রেখে বাকি ভিতরে কাপড়টা কেটে ফেলে দিবেন। তারপরে এই রাউন্ড জায়গাগুলা কোনাকুনি কেটে নেবেন। এই যে জায়গাগুলা কেটে নেবেন, এই জায়গাগুলো এরকম কম করে কেটে নেবেন, আবার সেলাই যেন কেটে না যায়। আর যদি না কাটেন সেক্ষেত্রে কিন্তু গলাটা সুন্দরভাবে উঠবে না। তারপর উল্টা সাইডে এরকম করে নখ মেরে নেবেন।
এখানে একটু কম কাটা হয়েছে, আর একটু কেটে নেবেন। যদি এরকম কম কাটেন সেক্ষেত্রে পরবর্তীতে আর একটু কেটে নেবেন, কিন্তু সেলাই যেন কাটে না। বেশি কেটে ফেললে কিন্তু আবার সেলাই কেটে যাবে, সেক্ষেত্রে গলা বাদ হয়ে যেতে পারে। তারপরে এরকম নখ মেরে নেবেন। নখ মেরে নিয়ে এবার এই পাশে সব সাইডে একটা করে লবে সেলাই দিবেন কিনার দিয়ে। তো এই যে দেখুন গলা বানানো হয়ে গেল। এই নিয়মে আপনারা কেটে গলাটা তৈরি করে নেবেন।